বাংলাদেশের রাজনীতি থেকে তারা যেন হঠাৎ উধাও। একসময় বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, ডরমিটরি, এমনকি সোশ্যাল মিডিয়াতেও ছিল তাদের আধিপত্য। কিন্তু আজ তারা কোথায়? শিবির নামটা এখনো অনেকের মনে ভয় জাগায়, আবার অনেক তরুণের কাছে রহস্য। তারা কি সত্যিই হারিয়ে গেছে, নাকি নতুনভাবে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে? ৮০ থেকে ৯০-এর দশকে Islami Chhatra Shibir ছিল বাংলাদেশের সবচেয়ে সংগঠিত ছাত্র রাজনীতি। তাদের ক্যাম্পাস ভিত্তিক কাঠামো, কঠোর শৃঙ্খলা আর আদর্শভিত্তিক প্রশিক্ষণ, এই তিনটি বিষয় তাদেরকে অন্য ছাত্র সংগঠনের চেয়ে আলাদা করেছিল। চট্টগ্রাম, রাজশাহী, কুমিল্লা, সিলেট, রংপুর প্রায় সব বড় বিশ্ববিদ্যালয়ই ছিল শিবিরের শক্ত ঘাঁটি। তবে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন এসেছে, রাজনৈতিক বাস্তবতা বদলেছে, সরকারের অবস্থানও বদলেছে। ২০০৯ সালের পর থেকে শুরু হয় এক ধারাবাহিক দমন অভিযান। শিবিরের হাজার হাজার নেতাকর্মী গ্রেপ্তার হয়, সংগঠনের কার্যক্রম কার্যত নিষিদ্ধ হয়ে পড়ে। তখন মনে হয়েছিল হয়তো এ সংগঠন ইতিহাস হয়ে যাবে, কিন্তু বাস্তবতা বলেছে তারা হারায়নি, তারা শুধু নীরব হয়েছে। তাদের অনলাইন উপস্থিতি, ব্যক্তিগত যোগাযোগ এবং গোপন প্রশিক্ষণ এখন নতুনভাবে সাজানো। বিশেষ করে বিদেশে থাকা প্রাক্তন কর্মীরা নতুন প্রজন্মকে আদর্শগতভাবে প্রস্তুত করেছে ডিজিটালের মাধ্যমে। আগের মতো মিছিল মিটিং নেই, ব্যানার পোস্টার নেই, কিন্তু নতুন প্রজন্মের শিবির এখন অনলাইনে সক্রিয়। ইউটিউব, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ কিংবা এক্স টুইটার, এখানেই এখন তাদের আইডিওলজির প্রচার চলছে। তারা বলছে সংগঠন নয়, আদর্শই আসল। এই আদর্শকে তারা আধুনিক কৌশলে ছড়িয়ে দিচ্ছে, রাজনৈতিক নয়, সাংস্কৃতিক ও ইসলামিক ভাবধারায়। এটাই শিবিরের নতুন প্রজন্মের কৌশল, চুপচাপ থেকেও প্রভাব বিস্তার। অনেক বিশ্লেষক বলছেন, সরকারি দমননীতি শিথিল হওয়ার পর কিছু জায়গায় আবার নতুন মুখ দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের ইসলামপন্থী সংগঠনের উপস্থিতি বাড়ছে, আর তারা শিবিরের আগের কাঠামোর ছায়াতেই কাজ করছে, নতুন নামে নতুন পদ্ধতিতে। একসময় যেভাবে ছাত্র শিবির ছিল আদর্শভিত্তিক ক্যাডার সংগঠন, আজ তারা সেই শক্তিটাই ছাত্র ইসলামিক আন্দোলন বা সাংস্কৃতিক ফোরামের মাধ্যমে রিব্র্যান্ড করছে। কেউ সরাসরি শিবির বলছে না, কিন্তু মূল আদর্শ একই রয়ে গেছে। প্রশ্ন হচ্ছে, তারা কি ফিরে আসছে রাজনীতিতে, নাকি শুধু অনলাইন আদর্শ চর্চাতেই সীমাবদ্ধ থাকবে? বর্তমান প্রজন্মের শিবির কর্মীরা বলছে, আমরা নতুন পদ্ধতিতে নতুন কৌশলে কাজ করছি, সময় আসলে সবই জানতে পারবে। এটাই কি তাদের নীরব প্রস্তুতি, নাকি সত্যি তারা রাজনীতি থেকে সরে গিয়েছে, সমাজে নতুন ধরনের ইসলামিক প্রভাব তৈরি করছে? হয়তো তারা এখন নীরব, কিন্তু ইতিহাস বলে শিবির কখনো হঠাৎ করে হারিয়ে যায় না, তারা অদৃশ্য হয়ে আবার ফিরে আসে নতুন রূপে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই প্রজন্মের শিবির নীরব না প্রস্তুত? ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আর নতুন নতুন আরও এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।